আমার গাড়ি আছে না স্যার? আমার গাড়ি আছে তো স্যার। না স্যার, আমার গাড়ি আছে না, আমার গাড়ি আছে না স্যার। আপনারা আমার মারেন কেন? আপনারা মারেন কে? আমার গাড়ি আছে না? আমার গাড়ি আছে না? আপনারা আমার ধরবেন কি লেখা? আমি কি অপরাধ করছি? আমি কি অপরাধ করছি? আপনারা আমার মারেন কে? হ্যাঁ, এই আমার ধরলো কি লেখা?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি কি করছি কল? আমি কি মানুষ মারছি? আমি কার লাগে লাগাইছি? এই আমারে মারলো কি লেখা তাইলে? ওই যে স্যারে মারলো কি লেখা আমারে? এই স্যারে আমারে মারছে। এরকম না? হ্যাঁ? আমি গাড়ির কাগজ দেবো তো, আমি তো কইছি গাড়ির কাগজ দেবো নাকি? এটা স্যারে আমারে মারলো কি লেখা?
আপনি পাবলিকের সাথে একটু কথা বলেন, তাহলে বুঝতে পারবো কি করছে।
ঘুষি মারলো কি লেখা? এই আপনি হ্যাঁ?
তুমি কি করছো? তুমি কি করছো?
আমি কিচ্ছু কই না স্যার, আমি ওই জায়গায় আইতাছি।
তুমি কি পুলিশের সাথে খারাপ আচরণ করছো?
আমি কোনো খারাপ আচরণ কই নাই আমারে।
ওই সবাই সবাই বলতে দেই, যাও তো, যাও।
ও রং করছে, আমি শুরুতে ছিলাম, আর সাথে গাড়ির সাথে কাগজও ছিল না, কিন্তু ড্রাইভিং লাইসেন্সও নেই। আর কাগজ দেখানোর জন্য স্যারের সময় দিছিল, কিন্তু ই করে নাই, স্যারের সাথে মার্কেটিং করছে বেশি।
আপনার আইনা দিতেছে।
জি।
এক হয় বারে বারে রেকার আইনা দিমু, রেকার আইনা দিমু, মামলা দিমু, তুই এডি নাই, তুই চোরের গাড়ি। আমি কি লেগে চোরের গাড়ি আনবো? আমি তো আপনারে কইছি ভাই, আমি কাগজ আইনা দিমু, আমি তো কইছি কাগজ আইনা দিমু, কিন্তু স্যারে আমার এরকম ধইরা চিমড়া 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 ফালাইতেছে।
গাড়িতে যারা ছিল তাদের সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবো কি করছে।
কে আমি কি করছি আপনার লগে?
কি জন্য
সিন্ডিকেট করি? কি সিন্ডিকেট করি স্যার? আমি বসতেছি স্যার, একটু কথা কইতে দেন, একটু কথা কইতে দেন।
ভালো বসেন,
আমি কিচ্ছু করবো না, আমি আপনার লগে।
বসেন, বসেন, না না বসে বসে, এখানে বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন। সিন্ডিকেট করার দরকার আছে?
ভাই আমি কইছি আমার গাড়ির কাগজ নাই, আমি আইনা দিতেছি। স্যারে আমার ধরে এমনি ভিক্ষা মারে, এমনি কি নিয়ম আছে নাকি ভিক্ষা মারার? আমি কি আর কামাই খাই ভিক্ষা মারবো কামারে? আমার রাস্তার মধ্যে মারার কে? আমার গাড়ির কাগজ নাই, ঠিক আছে, লাইসেন্স নাই, আমি আইনা দিব, সমস্যা কি? আপনি গাড়ি লেখার করে দিবেন কইছেন তো, আপনি আমার গায়ে হাত দিবেন কেন?
পরে ওকে বললাম সুন্দর মতো যে কেন বললাম, পরে পাবলিক আটকাইছে।
আর ভাই এরকম মানুষের বিপদে ফালাই নিজে একদিন বিপদে পড়বো।
পাবলিক আটকাইছে, আমি ওই সিগন্যাল ছিলাম না। পাবলিক আটকানোর পর আমি কাছে গেছি, যে পাবলিকে বলতেছে ওকে মামলা দেন, ওকে মামলা দেন। আমি বলি দাঁড়ান আগে কাগজটা দিই, তারপরে কাগজ চাইতেছে। প্রথমে উগ্র আচরণ করতেছে, পাবলিকের গায়ে হাত দিছে, পাবলিকের গায়ে হাত দিছে, বা পাবলিকও তো বুঝে নিত, পাবলিকের গায়ে হাত দিলে পাবলিক কি করে। পরে আমি সেভ করে ওই কাগজটা চাইছি, ড্রাইভিং লাইসেন্স। ও শুরু থেকে নেশাগ্রস্ত লোক যেমন করে ওরকম আচরণ করতেছে, ওরকম আচরণ করতেছে। আমি তো তাৎক্ষণিক পাবলিকের সাহায্য নিয়েছি যে ভাই একটু কাইন্ডলি হেল্প করেন। ওর গাড়িতে যে লোকগুলো ছিল তারা আমাকে হেল্প করছে, তারা গাড়িটা আনার পরে সে বলতেছে যে আমার গাড়ি আমি কাগজ দিব না, আপনি কি করবেন, যান নিয়ে আসেন, এটা ওটা। হ্যাঁ, এইভাবে বলার পরে আমি তারপরে সিনিয়র ডাকলাম এবং এখানকার যেই লোকগুলা মানে দেখছে, হ্যাঁ তারা আমাকে হেল্প করছে, তারা ওকে এই পুলিশের গাড়িতে উঠাতে হেল্প করছে।
দেখছেন বড় ভাই, দেখলেন কি লেগা কি করে দিল কোন ভাই?
এই পর্যন্ত ওরা এখন পর্যন্ত কোনো গাড়ির কাগজ এবং ড্রাইভিং লাইসেন্স দেয় নাই।
এটা বলে মানবতা ভাই। কোন
আমি যখন একটা গাড়ির কাগজ না বের করে ড্রাইভিং লাইসেন্স না বার করে, আমাদের আইনানুগ ব্যবস্থা আছে, আমরা রেকার ডাকি, রেকার ডেকে ডাম্পিংয়ে ডাকি। ডাম্পিংয়ে দিতে চাওয়ার কারণে ওই পাবলিকের সামনে ও মানে খুব উচ্চবাচ্য খারাপ আচরণ করছে। এই
আপনাদের সাথে খারাপ আচরণ।
পুলিশের সাথে খারাপ ব্যবহার করছো?
ভাই আল্লাহ সাক্ষী, খোদার কসম ভাই, আমি তার সাথে কোনো খারাপ কইলে, আমার মা যদি জীবিত থাকে, আমার মায়ের দুধের কসম, এর লগে আমি কোনো খারাপ কথা কইলে ভাই, আর এতটুকু কইলাম ভাই, হ্যাঁ যে আমার সিঙ্গেলটা দিছে না ভাই, আমি কইলাম পিছন থেকে আর খেয়াল করি না, হ্যাঁ যে সার্জেন্ট ট্রাফিকে সিঙ্গেল দিছে, হুন্ডার লোক হালকা একটু লাগতে গেছিলো, আমি দাম করে বামে লইয়া লইছি, কি লেগে লইছি, ক্ষয়ক্ষতিটা যদি একজনের না হয়। পরে স্যারে আইছে, আমার পর কাগজ দে, আমি কই স্যার কাগজটা লইবেন, আমি তো কোনো অপরাধ করি নাই, ঠিক আছে স্যার কাগজ দিতেছি। এই কথা কই কয় ঠিক আছে গাড়ির সাইডে চাপা, নাহলে গাড়ি লইয়া যেতে দিব না। আমি কই আচ্ছা ঠিক আছে, আমি গাড়ির সাইডে চাপাইতেছি। আবার গাড়ির সাইডে চাপাইছি, দিয়ে আমার গাড়ির কাগজটা আমি মনে হয় মাহাজনে ভুলে বাসায় থুয়ে আইছে। আমি স্যারের কই স্যার তাহলে আমার 10টা মিনিট সময় দেন, আপনি গাড়িটা রেকর্ড করে কি করবেন, আমি আইছি অনেক দূরের থেকে স্যার, আমার গাড়িটা রেকর্ড করেন না। কয় শালার পুত তোর রেকর্ড কর্মু, তোর গাড়ি কাগজ জানোস নাই, তোর গাড়ি চোরাই গাড়ি, তুই লাইসেন্স জানোস নাই, শালার পুত করতে গাড়ি আনছস।
আপনি একা সত্য কথা বলতেছেন আর আশেপাশে যত মানুষ আছে সবাই মিথ্যা কথা বলতেছে, এটাই বলতেছেন?
হ্যাঁ না মিথ্যা, না না না, সবাই মিথ্যা কথা কইব কি লেগা না। এই জায়গায় তো হেরাতে এই জায়গায় এরকম করতেছে,
সবাই পাবলিকে কি বলে?
ওই পাবলিক যেখানে একটা লোকই তো খালি কইতাছে, খালি একটা লোক ওই বাইরে ছাড়া এই ছাড়া তো আমি কেউ দেই না ভাই।
আমার কাছে আরো 4-5 জন আছে যারা এই কথা বলছে।
তাহলে আমি কি করবো কন?
লাগবে প্রমাণ? লাগবে প্রমাণ? আমি দিতে পারবো।
কি কি বলছি আমি, কি বলছি স্যার, কি খারাপ ব্যবহারটা করছি,
তুমি আপনি পুলিশ সদস্যদের সাথে খারাপ বিহেভ করছেন, তাদের সাথে খারাপ বিহেভ করছেন।
কি কি বিহেভটা করছি একটু বলেন জিগান, কি বিহেভটা? আমি তো কোনো খারাপ কিছু করি নাই
তুমি গাড়ি থেকে লাফালাফি করতেছো কেন? চিল্লাচিল্লি করছো কেন?
স্যারে। আমার ধইরা এরকম ধইরা, এই যে এরকম ধইরা, এরকম এমন ভাবে ধইরা এরকম করে যদি ফিক্কা মারে গাড়ির উপরে, আমি কই যাবো কোন?
কিভাবে ধরবে তোমাকে? ফিক্কা মারবে কেন?
জিগান স্যারে রে, যাক স্যার সমস্যা নাই, ওই কি কমু কোন? আমি আইছি এক জায়গাতে, স্যারের কাছে আইছি, কইছি কাগজটা আমি বের করে দিতেছি, আমি কই যাই স্যার আমার 10টা মিনিট সময় দেন, হবে তাই সময় দিতে চাইতেছে না।
তুমি কাগজ আনছো? দিছে তো, তোমার তো আধা ঘন্টা সময় হয়ে গেছে।
কই সময় দিল? আমার তো মনে করেন স্যার, আমি মা জন্য ফোন দিতে,
মোবাইলও তো তোমার হাতেই আছে, তুমি
মা জন্য ফোন দিতে দিতে মনে করেন হ্যাঁ এই সময়টা দিতেছে না, আমি তো দিতেই আছি স্যার।
এখন দাও।
আচ্ছা, গাড়ি কোন জায়গার আর কই থেকে আসছো তুমি?
গাড়ি এই মিরপুরের স্যার।
মিরপুরে।
হ্যাঁ গাড়ি কোম্পানির না, গাড়ি এক মহাজনের গাড়ি,
কোন কোম্পানির?
কোন কোম্পানির কাজে যাচ্ছিলা?
কোম্পানির ওই যে বাইরে মাল নামাই লইতেছে।
ও গাড়ি একটা হুন্ডারে সাইড দিতে গিয়া বামে মোড় দিচ্ছে, বামে মোড় দেওয়ার ট্রাফিক সাহেব এসে বলছে, এই তুমি এমন করলা কেন? তখন ট্রাফিক এসে বলছে আপনার তো দোষ, আপনার তো অন্যায়। ট্রাফিকে বলছে, ড্রাইভার বলছে। বলার পরে স্যার আসছে, স্যারের নামটা কি?
রাহেন রাহেন রাহেন।
রায়হান স্যার আসছে, আইসা বলছে এই তুমি এমন করলা কেন, তোমার দোষ না। তখন সে বলছে এই আপনি কি বলেন, দোষ আমার, দোষ আপনার ট্রাফিকের, আপনার ট্রাফিক কেন সিগন্যাল ছাড়ছে?
মানে ড্রাইভার পুলিশকে ধমক দিছে।
উত্তেজিত হইয়া এই ধমক দেওয়ার পরে স্যারের পরে রিকোয়েস্ট করলাম, মাপ চাইলাম, কিন্তু স্যারে বললো যে না রেকার হবে। বললো ঠিক আছে তুই কাগজ দে। ওর মালিকের কাছে ওর কাগজটা আনতে পারলো না, এই অবস্থা। কাগজ দিলে হয়তো তার মামলা দিত, তার ছেড়ে দিত।
আপনি কি মনে করেন ড্রাইভার কি রাইট আছে?
ড্রাইভার প্রথমে একটুখানি রাইট ছিল, পরে যখন ওনার সাথে তর্ক করছে তখন আর ড্রাইভার রাইট নাই। না, এভাবে ব্যবহার করা উচিত না, এটা ঠিক হয় নাই, এটা অন্যায় হয়েছে। আমি একটা যাত্রী হিসাবে, আমি একজন সাধারণ মানুষ হিসাবে ওনার ব্যবহার ভালো ছিল, ওনারা তো খারাপ করছি আমরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।